নমস্কার, আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে। indinews24 নামে একটা ছোটখাটো পোর্টাল চালায়, খুব গরিব মানুষ আমি। সকাল থেকে আমি দেখলাম যে Ghosh নামে একজনের ভিডিও, যার পরিচিত পোশাক, যার পরিচিত সমস্ত কিছু, তাকে দেখানো হচ্ছে এবং তাকে নির্দিষ্ট করে দেখানো হচ্ছে তিনি কোনো মানুষ, মহিলার সঙ্গে দৈহিক সম্পর্ক তৈরি করছেন, তাকে দেখানো হচ্ছে। ভাবুন, আপনাদের একটা কথা বলি, আমি ভিডিওটা একবার নয় অনেকবার দেখেছি, সোশ্যাল মাধ্যমে সেটা ভাইরাল হয়েছে। সেখানে দেখেছি যে Ghosh কোনো একজনের সঙ্গে চেয়ারের গদিতে তিনি হয়তো সম্ভোগ করছেন। বিষয়টি আপনাদের আবার বললাম, তিনি সম্ভোগ করছেন। দেখুন, ছোটবেলায় না আমাদের পানু দেখবার খুব ইচ্ছে হতো, যারা রয়েছেন তারা তো জানেন, যুবক বয়স, ছোটবেলা বলতে যুবক বয়সে, সে সময় ভিএইচএস ক্যামেরা, ক্যাসেট ছিল, ক্যামেরা ছিল, আমরা সেরকম ভাবে দেখতে পেতাম না এত। আমরা সাহেবদের দেখি, সাহেব বলতে সাদা চামড়ার লোকেদের কোনো কোনো সময় দেখেছি, তবে এতটা অনায়াসে হাতে চলে আসবে, ঘরের সামনে মানে হাতের তালুর মধ্যে চলে আসবে, এটা কিন্তু কোনোদিন ভাবিনি। দেখলাম, ভালো করে দেখলাম, এবং দেখানো হয়েছে একজন সাদা চুলের মানুষ, গোলাপি কালারের টি শার্ট পরা একজনকে Ghosh বলা হচ্ছেন। যারা Ghosh বলছেন তারা জানেন কার ছবি দেখাচ্ছে, আমি কিন্তু জানি না, তাদের কথা অনুযায়ী বলছি। একটা জিনিস ভাবুন তো, বেশ কয়েক মাস ধরে একটা জিনিস বারবার ধরে উঠে আসছে যে একজন মহিলা একজন পুরুষ, তারা নিজেরা নিজেদের ভালো লাগা মন্দ লাগার মধ্যে তারা যায়, কিংবা ওই Ghosh তিনি বিবাহিত কিংবা অবিবাহিত আমি জানি না, তার যদি ভালো লাগার মধ্যে যায়, সে যদি কারোর সঙ্গে সেক্স করেন, আর সেই Ghosh সেই সেক্স করতে গিয়ে সেই মহিলার সঙ্গে যদি সম্ভোগ করেন, বারবার ধরে আমি বলছি যে সম্ভোগ করেন, সেটা কি পাপ? কেউ যদি বিশ্বাসঘাতকতা করে ছবিটা তুলে রাখেন, ভিডিওটা করে রাখেন, কার দোষ? যিনি ওই ভিডিওটা বাইরে বের করেছেন তিনি কি একবার সে Ghosh কে জিজ্ঞাসা করেছেন? কিংবা ভিডিওটা যখন বাইরে বের করেছেন তখন Ghosh কে খুঁজে দেখেছেন? দেখুন, আপনাদেরকে আবার বলি, পশ্চিমবাংলায় বিজেপির মধ্যে কোন্দল রয়েছে, একেবারে পরিষ্কার। যারা রয়েছে আমার বিরুদ্ধে যা ইচ্ছা তাই করতে পারেন, যা ইচ্ছা তাই করতে পারে। পশ্চিমবাংলায় বিজেপির মধ্যে কোন্দল রয়েছে এবং সে কোন্দলটা কে করছে সেটা কিন্তু আপনাদেরকে নাম না বললেও আপনারা বুঝতে পারেন। তিনি চাইছেন সর্বে সর্বা হবেন। আরে পারবেন না, আমরা আছি, পারবেন না। কারণ এই সমস্ত ভিডিও বাইরে বের করে একটা দলকে দাঁড় করানো যায়? এটাকে কি বলে? এটাকে কি বলে? ওপরে একটা কোনো ক্যামেরা বসিয়ে দিয়ে সেই ভিডিওটা করা হলো। এটা কি যে মহিলা ওনার সঙ্গে সে সময় সম্ভোগ করছিলেন তিনি বসিয়েছেন? তিনি যদি বসিয়ে থাকেন তাহলে তিনি কেন এতদিন কোথাও কমপ্লেন করলেন না? আমার একটা প্রশ্ন, এখানে অভিযোগ কার? যারা এটিকে সোশ্যাল মাধ্যমে প্রকাশ করেছে তাদের অভিযোগ, একচত্ব যারা প্রকাশ করেছে ধরা হয় তাদেরই অভিযোগ। আর যারা যারা অভিযোগ করেননি তার মধ্যে তো ওই মহিলা নিঃসন্দেহে পড়ে। কারণ আমি তো এখনো পর্যন্ত Ghosh বাবুর বিরুদ্ধে কোনো এরকম অভিযোগ শুনতে পাইনি, কোনো Ghosh এর বিরুদ্ধে। অযথা রাজনীতি, অযথা রাজনীতি। আমি আপনাদেরকে বলছি যে এ রাজ্যের মানুষের ডিএনএ পরিবর্তন হচ্ছে, এ রাজ্যের মানুষের স্বাস্থ্য হানি হচ্ছে, এর ফাঁক দিয়ে প্রচুর মানুষ রয়েছে যারা দিনের পর দিন স্বাস্থ্যহানি হচ্ছে, সেদিকে এরা চোখ দেয় না। কোথায় একটা মহিলা উলঙ্গ হয়েছেন, কোথায় একটা পুরুষ উলঙ্গ হয়েছেন, সেই ছবিটা তুলে একেবারে রমরম করে চালিয়ে যে ওই রাজনৈতিক দল ওনাকে তাড়াবেন কি? এই কথার অর্থ কি বলুন না? ঘাঁটবেন? কেউ কি ঘাঁটবেন? আমাকে নিয়ে ঘাঁটুন, আমি ঘেঁটে না ঘ করে দেবো। আমি চুপ থাকি বলে মনে করবেন না যে আমি একেবারে চুপ রয়েছি। আমি আপনাদেরকে দাবি করে বলছি, পশ্চিম বাংলায় আমি মেন স্ট্রিম মিডিয়াতে থাকাকালীন যতগুলো সুপার এক্সক্লুসিভ খবর করেছি, আমাকে পরবর্তী সময় করতে হয়নি পলিটিক্সের কারণে। আমি যতগুলো করেছি আমার সমান নেটওয়ার্কিং রয়েছে, আমি কিন্তু সবাই ডেটা নিয়ে রেখেছি। আজকে যেটা করছেন সেটা কিন্তু বড় ভয়ঙ্কর জিনিস করছেন। যার হয়ে যারা করছেন সাবধান হয়ে থাকুন। সেই লোকটিকে নিয়ে যদি ঘাঁটা যায়, শয়ে শয়ে কোটি টাকার দুর্নীতি নিয়ে ঘেঁটে দেবো।
এটা সত্যি আমার সোশ্যাল মাধ্যম, সোশ্যাল মাধ্যমটা কি? সোশ্যাল মাধ্যম হচ্ছে আপনাকে একটা সুন্দর বার্তা দেওয়া হবে। সোশ্যাল মাধ্যম হচ্ছে আপনাকে এমন একটা বার্তা দেবো যেটা আপনার গায়ে লাগে, মানে আপনার কাজে লাগে, সেই সোশ্যাল মাধ্যম সেটা। সেখানে পানু ভিডিও দেখানো হবে, পর্ন ভিডিও দেখানো হবে। সোশ্যাল মাধ্যমে এখন একটা 15 বছর ছেলের হাতে মোবাইল থাকে, একটা 20 বছর, একটা 80 বছরের লোকের হাতে মোবাইল থাকে, তারা এটা দেখবে। এটা আমাদের সামাজিক দায়িত্ব। কারো পার্সোনাল কোনো footage, sex, what is sex? যৌনতা ছাড়া পৃথিবী বাঁচতে পারে না। যৌনতা ছাড়া পাগলের পৃথিবী হয়ে যায়। যৌনতা ছাড়া যদি হয় তাহলে পাগলের পৃথিবী হয়ে যাবে। যারা করছেন তারা কি যৌনতা নিয়ে করেন না? তাদের যৌনতা নেই? তাদের যৌনতা নিয়ে ঘাটলে কি করবেন? যৌন জীবন, যৌন জীবন মানুষের প্রয়োজন, এটা মানুষের বেঁচে থাকার একটা অঙ্গ। কেউ যদি করে থাকেন, কে বলেছে একজন পুরুষ তিনি যৌন কাজ করতে পারবেন না? কে বলেছে এটা বলুন তো? কে বলেছে একজন যৌন আচরণ একটা মানুষের মধ্যে নেই, থাকবে না? এটা নিয়ে কিন্তু বড় ভয়ঙ্কর বিষয়। আজকে সারাদিনে যেটা করা হয়েছে, Ghosh বাবু Ghosh বাবু বলে আক্রমণ করা হয়েছে। যারা Ghosh বাবু বলছেন তারা কিন্তু প্রত্যেকে জানেন কে Ghosh বাবু। আমি অনেক Ghosh বাবুর সঙ্গে কথা বলেছি, সামলাতে পারবেন তো? আমি ফেসবুকে একটা দেখলাম যে পুরো একটা ভিডিও এরকম তোলা হয়েছে, পুরো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত, কি একটা নাম আমি ভুলে গেলাম, সেটা কোনো খবরে রাখার নয়, সেখানে এটা তোলা হয়েছে। কেন কেন বলুন তো, কেন তোলা হয়েছে? কেন পর্ন ভিডিও তুলেছেন আপনি? যিনি এটা ভাইরাল করেছেন ফেসবুকে চাঙ্ক ভিডিওটা, কেন তুলেছেন বলুন তো? কি উদ্দেশ্য আপনার? আপনার উদ্দেশ্য কি? পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবেন? আমি আপনাকে বলছি, আপনি বিজেপি কর্মী, বিজেপি সমর্থক, আপনি পশ্চিমবাংলায় ক্ষমতায় আসবেন, আসতে পারবেন না। একজন মহিলার উলঙ্গ উলঙ্গ ভিডিও দেখাচ্ছেন আপনি, আপনি পশ্চিমবাংলায় ক্ষমতা আসবেন?
অন্য দলের আসা উচিত, অন্য দলের আসা উচিত। তৃণমূল কংগ্রেসকে যদি পছন্দ না হয় অন্য দলের আসা উচিত। আপনারা কি করছেন এটা? মানুষকে মানুষ ভাবছেন না, রাজনৈতিক স্বার্থে সোশ্যাল প্ল্যাটফর্মে দিয়ে দিলেন। আমি তো প্রথমেই প্রতিবাদ করছি, সোশ্যাল প্ল্যাটফর্মে কেন দিয়েছেন? আপনার বাড়ির মেয়ে, আপনার বাড়ির ছেলেটা দেখছে না এটা? এটা কি কি বলে? আরে রাজনীতি করুন, আপনার প্ল্যাটফর্ম রয়েছে। রাজনীতি করতে গিয়ে এটা কেন করছেন? আপনাদের যদি কোনোভাবে এটা নিয়ে আমার বিরুদ্ধে কোনো কথা থাকে, ফোন করবেন আমাকে, আমার ফোন নাম্বার রয়েছে প্রত্যেকটা সোশ্যাল মিডিয়াতে, আমার যতগুলো অ্যাকাউন্ট রয়েছে সেখানে আমার ফোন নাম্বার দেওয়া রয়েছে, ফোন করবেন। আইনে যাবেন, যান, আমার বিরুদ্ধে যান। আপনাদের মতো কুরুচিকর মানুষ সমাজে একটা ঘরের মধ্যে বন্দী থাকা উচিত। Ghosh বাবু বলে চালিয়ে দিলেন পানু Video, বারে এটা কি কি বলে? সোশ্যাল মিডিয়া আপনার অধিকার আছে বলে আপনি চালিয়ে দিলেন। আমি এটা নিয়ে কিছু বলবো না আর। আমার এটুকুই প্রতিবাদ ছিল। যার Video দেখিয়েছেন তিনি বুঝবেন, যিনি দেখিয়েছেন তিনি বুঝবেন, কিন্তু আমি একজন দর্শক, আমার প্রতিবাদের জায়গা এটাই ছিল। আপনারা রাজনৈতিক চেয়ার নিতে পারবেন কি পারবেন না সেটা আপনাদের ব্যাপার, কিন্তু সমাজটাকে নষ্ট করছেন। আপনাদের সমাজের প্রতি কোনো দায়িত্ব নেই, আপনাদের দায়িত্ব হচ্ছে ক্ষমতার। ক্ষমতা নিন না, ক্ষমতা নিয়ে কি করবেন? আলু ভাতে দিয়ে খাবেন, ঘোড়ার ডিম পাবেন, কচু পাবেন ক্ষমতা। সমাজের প্রতি যাদের দায়িত্ব নেই, যারা দালালি করে, তাদের আবার কি ক্ষমতা? ধন্যবাদ, শুভরাত্রি।